নেন, এই দায়িত্বটা নিলে লাভ কি হয়? এই দায়িত্ব নিলে সভ্যতার অনেক লাভ হয়, কবির কোনো লাভ হয় না। কাহ্নপার তো হাত কেটে দেওয়া হয়েছিল বাংলায় কবিতা লেখার জন্য। ভুসুকুপার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল বাংলায় কবিতা রচনা করার জন্য। ভুসুকুপা কাহ্নপা থেমে যাননি। আমাদের মধ্যযুগে কবি তুকারামের বাড়ি জ্বালিয়ে দিয়েছিল শূদ্র কবি তুকারাম। শূদ্র মানুষ, তুমি কবিতা লিখবে কেন? ব্রাহ্মণেরা তুকারামের বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, কবি থামেননি। আপনারা জানেন যে চিলির কবি পল সুরিতা, তার কথা আমার বলতে ইচ্ছে করছে। দু হাজার বিশ সালে ভদ্রলোকের সাথে আমার অনলাইনে একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল। চিলির প্রখ্যাত কবি পল সুরিতা, যৌবনে তাকে এত মেরেছিল চিলির পুলিশ যে এখন দু হাজার বিশ সালে তার বয়স প্রায় পঁচাত্তর বছর। পঁচাত্তর বছর বয়সে পল সুরিতা তিনি থরথর করে সবসময় কাঁপেন। তিনি যখন বসে থাকেন তার মনে হয় উঠে দাঁড়ালে বোধহয় একটু আরাম পাবো, দাঁড়ালে মনে হয় যে বোধহয় শুলে একটু আরাম পাবো, শুলে মনে হয় যে উঠে বসলে বোধহয় একটু আরাম পাবো। তিনি সারাক্ষণ ছটফট করেন এবং থরথর করে কাঁপেন। তার বাড়ির সামনে চিলির যুবকেরা তার কবিতা মুখস্থ বলে যায়। পল সুরিতা অপলক তাকিয়ে থাকেন, তিনি বুঝতে পারেন না কার কবিতা পড়া হচ্ছে। কবির উপর এত রাগ রাষ্ট্রের। আপনারা জানেন যে ইসরায়েলের এই দুই বছর আগে মারা গেল রেফাত আলারির, শেক্সপিয়র পড়াতেন ফিলিস্তিনের একটা বিশ্ববিদ্যালয়ে। তিনি ইসরায়েলকে বলেছিলেন অত্যাচারী রাষ্ট্র, আগ্রাসনকারী রাষ্ট্র বলেছিলেন ইসরায়েলকে। ইসরায়েলের একটা বোমারু বিমান তাকে ওই স্কুল সহ উড়িয়ে দিয়েছে। কিন্তু কবিরা এই দায়িত্বটা পালন করেছেন। বাঙালি কবিরা দীর্ঘদিন ধরে এটা ভুলে গিয়েছিলেন যে প্রতিরোধের একটা নান্দনিক দায় রয়েছে। উনিশ শতকে প্রায় সমস্ত কবিতা, বিশ শতকের শুরুর দিকের কবিতা, বিশেষ করে আমরা বিশ শতকের প্রধান যেসব কবিদের ভক্ত, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, তারা যতখানি নান্দনিক দায় পালন করেছেন কবিতার, প্রতিরোধের দায়টা ঠিক ততখানি পালন করেননি। এটি খুব নতুন ঘটনা যে আমাদের এখানে আমাদের কবিরা এসব ব্যাপারে সতর্ক হতে শুরু করেছেন। আমি মশিরুজ্জামানের এই কাব্যটা হাতে নিয়ে দেখছি যে মশিরুজ্জামান অনেক ক্ষেত্রে হয় কি, প্রতিরোধের কবিতা কিন্তু আমাদের কম লেখা হয় না, আবৃত্তিযোগ্য অনেক কবিতা, অনেক আবৃত্তি শিল্পী এখানে আছেন, আবৃত্তি শিল্পীরা জানেন এবং তারা প্রচুর প্রতিরোধের কবিতা আবৃত্তি করে থাকেন। প্রতিরোধের কবিতায় ওই স্লোগানের মাত্রা, প্রতিরোধের মাত্রা এত বেশি থাকে, উপাদানটা এত বেশি হয় যে তার ভেতর থেকে অনেক সময় শিল্প হারিয়ে যায়। আবার অনেক শিল্পমান সমৃদ্ধ কবিতা আছে আমাদের আবৃত্তি শিল্পের আবৃত্তি করেন না, কেননা তার সামাজিক দাবি নেই, মানুষ কানে শুনতে খুব একটা পছন্দ করবে না। মশিরুজ্জামানের কাব্যটা, কাব্যের দোষগুণের আলোচনা করবার দিন আজকে নয়। আজকে আমি শুধু এটা বলতে এসেছি যে সেই প্রতিরোধের নান্দনিক দায় এবং শিল্পের নান্দনিক দায় এমন সুষম অনুপাতে এই কৌম কাব্যটিতে মশিরুজ্জামান সংশ্লেষ করতে পেরেছেন যে আমি দীর্ঘদিন পরে এইরকম একটা পরিপূর্ণ কাব্য পেয়েছি। আর একটা কথা বলে শেষ করি, সেটি হলো যে ভারতবর্ষের কবিতা এইটি কোনো ফ্যাশন নয়। ভারতবর্ষে কবিতা রচনা করা এটি আর দশটা আপনার হচ্ছে সময় কাটানো আজগুবি সামাজিক কাজের মধ্যে একটা কাজ নয়। এটা ফুটবল খেলার মতো ব্যাপার নয়, এটা ক্রিকেট খেলার মতো ব্যাপার নয়, এটা কাঠ খেলা ক্লাবে গিয়ে আড্ডা দেওয়ার মতো ব্যাপার নয়। ভারতবর্ষের কবিতা কিন্তু ধর্ম। ভারতবর্ষে ভারতবর্ষের সমাজের কথা, জীবনের কথা, ভারতবর্ষের ঈশ্বরের কথা বলা হয়েছে কবিতায়। সে কারণে আমরা আমাদের মধ্যযুগের একেবারে শেষ পর্যন্ত দেখব যে আমাদের কবিতার কবিদের মধ্যে কমপ্লিট কবিতা লেখার একটা প্রবণতা রয়েছে। তারপরে ধীরে ধীরে কবিদের ব্যাপারে কী সব হলো, বিশ শতকে, বিশ শতকের শুরুতে, উনিশ শতকের প্রায় পুরোটা জুড়ে আপনারা দেখবেন, আমরা জানি কবি মানেই একটু যেন কেমন হবেন। কবি মানে হবেন তিনি একটু আপনার হচ্ছে আত্মভোলা, কবি মানে হবেন তিনি যাচ্ছে তাই করার অধিকারী হবেন, তিনি তিনি যেমন খুশি তেমন থাকবেন, ময়লা কাপড় পরলে কোনো অসুবিধা নাই কবির, কবির পরকীয়া করলে কোনো অসুবিধা নাই, কবি অনেকগুলো প্রেম করবেন, তারপরে কবি মদ্যপ হবেন, হতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তারপরে এই এরকম আরও অসংখ্য ব্যাপার। ভারতবর্ষের কবিতা কিন্তু সেরকম ব্যাপার নয়। ভারতবর্ষের কবিতা, ভারতবর্ষে কবিতা ধর্ম, ভারতবর্ষে কবিকে ঈশ্বরের সমান মর্যাদা দেওয়া হয়। সে কারণে এখন আপনারা দেখবেন, আমরা যখন জানি অমুক ব্যক্তি কবি, শামসুর রহমানের নাম শুনলে আমাদের মনে হয় ভগবানের নাম শুনছি, শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষের নাম শুনলে আমাদের মনে হয় ভগবানের নাম শুনছি, রবীন্দ্রনাথের নাম যখন আমাদের সামনে উচ্চারিত হয় তখন আমাদের হৃদয় উদ্বেলিত হয়। ভারতবর্ষের তাহলে একজন কবির দায় কতখানি? ভারতবর্ষের একজন কবি তিনি যাচ্ছে তাই কি করবেন কবিতার ভিতরে? সেইটা আমরা অনেকদিন ধরে লক্ষ্য করছি। কবিতার ভেতরে আপনার এক ধরনের লঘুত্ব, এক ধরনের চটুলতা, কমপ্লিট না করা, অর্থাৎ ধ্যানী যে সত্তাটা কবির ভেতরে থাকতে হয়, প্রভূত বোহেমিয়ানিজমের পরেও সেটি অনেকখানি যেন বিলুপ্ত হয়ে পড়েছিল। আমার মনে হচ্ছে মশিরুজ্জামানের এই কাব্যটা একেবারেই ওই রকম সম্পূর্ণ পরিপূর্ণ কবিতা দিয়ে সাজানো একটি বই। আমি উদাহরণ হিসেবে আপনাদের বলতে পারি, আল মাহমুদের একটা অসাধারণ কাব্য আমরা সকলে পড়েছি, সোনালী কাবিন। সোনালী কাবিন কাব্যটা যদি পড়েন দেখবেন তার ভেতরে চোদ্দটা কবিতা আছে এরকম কমপ্লিট কবিতা, বাকি কবিতাগুলো ইনকমপ্লিট কবিতা। আমাদের কৌম পড়তে গিয়ে কখনো কখনো মনে হতে পারে যে হয়তো মশিরুজ্জামান আল মাহমুদ দ্বারা প্রভাবিত, তার ভাবে ভাবনায় চিন্তায় এরকম অনেক অনেক জায়গায় মনে হতে পারে। ছোট্ট একটা দুটো পার্থক্য আছে। পার্থক্যের একটা জায়গা হচ্ছে যে আল মাহমুদ বাংলাদেশের গ্রামীণ জনজীবনকে, সাধারণের যে জীবন সেটাকে আল মাহমুদ দেখেছেন এক ধরনের দূর থেকে, রোমান্টিক দৃষ্টিকোণ থেকে। মশিরুজ্জামান বাংলাদেশের জনজীবনকে দেখেছেন একেবারে বাস্তব দৃষ্টি থেকে। যদি সূক্ষ্মভাবে দেখেন এই পার্থক্যটা পাওয়া যাবে। আরেকটা পার্থক্য হচ্ছে এই কাব্যে একটিও স্বেচ্ছাচারিতা করে ছেড়ে দেওয়া কবিতা নেই। আমি জানি না, মশিরুজ্জামানের এটি তৃতীয় কাব্য, ছটি কাব্য তার, তার আগের দুটি কাব্য আছে, পরের আরও তিনটি কাব্য আছে, আমার পড়ার সুযোগ হয়নি। আমি দেবদাসদার আশ্রয় নেব এবং আমি সেই কাব্যগুলো জোগাড় করে অচিরেই পড়ে ফেলবো। আমি আগেই বলেছিলাম, কিন্তু আমি সেটা জোগাড় করতে ব্যর্থ হয়েছি। মশিরুজ্জামান এই জনপদের মানুষ, এই নগরের মানুষ, আমি তাকে আবিষ্কার করতে না পারার জন্য এত বড় কবির সংস্পর্শ আমি পাইনি। সেই সেই গ্লানি আপনাদের সামনে আমার জানিয়ে আমি সেই অপরাধ স্বীকার করে আমার কথা আমি এখানে শেষ করছি। ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।